করি তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আমাদের থেকে ভালো। ভাইরে, আমি ভাঙা সাইকেলে ঘুরছি আর আমার প্রতিবেশী সে চার চাকা করে ফেললো। না ভাই, যদি তুলনা করতেই হয় তুলনা করব তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আমার থেকেও খারাপ, যে আমার থেকেও কষ্টে রয়েছে। তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনি অনেক সুখী। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন বন্ধু। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করবেন, যত বেশি আপনি অল্পে খুশি হতে পারবেন, তত বেশি সুখী হতে পারবেন। কথাটা শুনতে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। কারোর সাথে তুলনা করে নয় ভাই, নিজের সামর্থ্য অনুযায়ী নিজে চলার চেষ্টা করুন। আবার অনেকে ভাবে লোকে কে কী বলবে, ভাই আমি কষ্ট করে রোজগার করবো, আমি কষ্ট করে ইনকাম করবো, এতে লোকের কথায় কি আসে যায় ভাই? আপনি যখন খেতে পাবেন না, লোকে আপনাকে দুমুঠো অন্ন তুলে দেবে না মুখে, ও একবার দুবার দেবে, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে, বলবে যাবা নিজে কষ্ট করে খা। তাই সবসময় চেষ্টা করবেন নিজের থেকে কিছু করার, সবসময় সে চেষ্টা করবেন নিজের পায়ে দাঁড়াবার। আমি জানি আপনি বুদ্ধিমান মানুষ, আপনি চাইলেই পারবেন। সবসময় নিজেকে মোটিভেট করার চেষ্টা করুন, নিজের ভালোটা বুঝে নেওয়ার চেষ্টা করুন, কখনো অসৎ উপায় অবলম্বন করবেন না। বন্ধু, আপনি সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যদি দু পয়সা রোজগার করতে পারেন, তবেই দেখবেন সংসারের অভাব অনটন আপনি দূর করতে পারবেন। হা হুতাশ করে কিচ্ছু হবে না। বন্ধুবান্ধব তারা অনেকটা এগিয়ে গেছে, আমি পারলাম না। পাড়া প্রতিবেশী তারা অনেকটা এগিয়ে গেছে, আমি পারলাম না। এভাবে চিন্তা করে কোনো লাভ নেই। আপনিও পারবেন, চেষ্টা করুন। যে মানুষটা সফল হয়েছে তাকে দেখে শিখুন, সে কী করে সফল হলো, সেও কঠিন পরিশ্রম করেছে। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, আপনার দ্বারা সম্ভব হবে, আপনি চেষ্টা করলেই হবে। আসলে আপনি ভয় পান কোনো কাজ করতে গেলে, লোকের কথায় কিচ্ছু যায় না আসে না। সবসময় পজিটিভ চিন্তা করুন, ভালো চিন্তা করুন, আর সামনের দিকে এগিয়ে যান, লক্ষ্য স্থির রাখুন। জীবনে চলার পথে নানান লোকে নানান কথা বলবে, নানান লোকে বাধার সৃষ্টি করবে, এসব জাস্ট ইগনোর করতে থাকুন। সত্যের জয় সর্বত্র। আপনি যদি সৎ পথে থাকেন, কেউ থাক বা না থাক, বিধাতা আপনার সাথে থাকবেন। এগিয়ে যান, সামনের দিকে এগিয়ে যান। এই জীবনটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, থেমে রাখার জন্য নয় বা পিছিয়ে রাখার জন্য নয়, সামনের দিকে এগিয়ে যান। অতীতকে নিয়ে বেশি ভাবলে চলবে না। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ঠকিয়ে গেছে, এসব নিয়ে একদম ভাববেন না। ভাবুন না বর্তমানটাকে নিয়ে, ভাবুন বর্তমানে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারবেন, ভাবুন বর্তমানে নিজেকে কতটা মোটিভেট করতে পারবেন, তবেই দেখবেন আপনার জীবনটা সুখের হবে। ভালো থাকবেন ভাই। আবারও বলছি, এখন থেকে এই ভিডিওটা, এই কথাগুলো শোনার পর থেকে নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু অর্জনের চেষ্টা করুন। এই পৃথিবীতে সফল মানুষকে সবাই পছন্দ করে, সফল মানুষের সবাই প্রশংসা করে, সফল মানুষকে বসার জন্য চেয়ার ছেড়ে দেয়। আর যে মানুষটা ব্যর্থ হয়েছে, যে মানুষটা কষ্টে আছে, তার দিকে ফিরেও তাকায় না ভাই। তাই বলবো কি, আপনার ব্যর্থতার কারণগুলো নিজে খুঁজে বের করার চেষ্টা করুন, আর সফল হওয়ার জন্য বারবার চেষ্টা করুন। যতক্ষণ না সফল হতে পারছেন চেষ্টা করুন বারবার। আমি জানি আপনি পারবেন। আমার সৎ।